তো হ্যালো ফ্রেন্ডস, আমি সন্দীপ অ্যান্ড আপনারা দেখছেন Learning Duniya two point YouTube channel. তো ফ্রেন্ডস, আজকে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ সপ্তাহের প্রথম দিন সোমবার আমাদের আপার প্রাইমারি বা উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়ার সাথে যুক্ত চাকরি প্রার্থীদের জন্য আর্জেন্ট একটি ইনফরমেশন আজকের ভিডিওটির মাধ্যমে কিন্তু প্রোভাইড করতে চলেছি। অলরেডি আপনারা কিন্তু অনেকেই নজর রেখেছিলেন যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে আমাদের কিন্তু যেরকম ডিভিশন বেঞ্চে দু হাজার ষোলো সালের চাকরি প্রার্থীদের জন্য ম্যাট কেস চলছে, ঠিক সেরকমভাবেই আমাদের সিঙ্গেল বেঞ্চে আরও একটা কেস কিন্তু চলছে আপার প্রাইমারি রিলেটেডই। তো সেখানে আমরা কিন্তু অনেকেই নজরদারি রেখেছিলাম। দুটো কেসের ওপর নজরদারি কেন রেখেছিলাম, তার কারণ দুটোরই ম্যাটার কিন্তু রয়েছে আমাদের আপার প্রাইমারি রিলেটেড। তো আপার প্রাইমারি রিলেটেড যেহেতু দুটো কেস সেম পর্যায়ে চলছে, সেই কারণে সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা কেস এবং ডিভিশন বেঞ্চে চলতে থাকা কেস দুটোর ওপরই কিন্তু চাকরি প্রার্থীরা সমানভাবে নজর রেখেছিলেন। তো আপাতত আজকে অর্থাৎ দশ ছয় দু হাজার চব্বিশ তারিখে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে একটা বিরাট পরিবর্তন কিন্তু নজরে আসলো। অবশ্যই সেই বিষয়টা নিয়ে আজকের এই ছোট্ট এবং আর্জেন্ট ভিডিওটা কিন্তু ক্লিয়ার করার চেষ্টা করছি। দেখুন, ভিডিওটির মধ্যে বিস্তারিত ইনফরমেশনটা আপনাদের সামনে তুলে ধরবো, সম্পূর্ণ বিষয়টাকে একটু ভালো করে বুঝে নেওয়ার চেষ্টা করুন। তো বিষয়টা কি, বিষয়টা হচ্ছে আজকে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইডে অলরেডি কিন্তু সিঙ্গেল বেঞ্চে চলতে থাকা সেই আপার প্রাইমারির কেসটি রিলেটেড কিন্তু একটা হিয়ারিংয়ের ডেট শো হচ্ছিল। ইতিমধ্যে আজকে কেসটা কিন্তু লিস্টেড হওয়া সত্ত্বেও কেসটা নিয়ে সেরকম কোনো আপডেট কিন্তু যেটা আমি ভিডিওটা ক্রিয়েট করেছি এই টাইম পর্যন্ত আসেনি। আজকে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ হিয়ারিংয়ের ডেট থাকলেও এখনও পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে মূলত এই কেসের নেক্সট হিয়ারিং সম্পর্কিত সেরকম কোনো আপডেট কিন্তু দেওয়া হয়নি। কেসটা সত্যি আজকে কলকাতা হাইকোর্টে উঠেছিল কি ওঠেনি পরবর্তীতে সেই নিয়ে আলোচনা করবো। অবশ্যই আগামীকালকের মধ্যে বিষয়টা পরিষ্কার হয়ে যাবে সকলের কাছেই। সেই নিয়ে আজকে কিন্তু আলোচনা নয়, আজকের আলোচনাটা অন্য একটা বিষয়। সেটা হচ্ছে যে হাইকোর্টে কিন্তু এতদিন পর্যন্ত আপনারা সকলেই জানেন চলছিল কিন্তু summer vacation. Summer vacation complete হওয়ার পরেই কিন্তু দশ তারিখে দাঁড়িয়ে আজকে এই কেসটা কিন্তু ওঠার কথা ছিল। কেসটা লিস্টেড অবশ্যই হয়েছে, তবে কেসটা লিস্টেড হলেও এখানে একটা নতুন পরিবর্তন কিন্তু নজরে এসেছে, সেটাই আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন একদম কেস স্ট্যাটাসের মধ্যে যদি আমরা চলে আসি, দেখুন মান্থলি লিস্ট বলে যে অপশনটা লাস্ট রয়েছে, যেখানে বলা হয়েছে যে দশ ছয় দু হাজার চব্বিশ তারিখ নেক্সট হিয়ারিং ডেট দেওয়া হয়েছে এই কেসের, সেখানে দেখুন পরিষ্কার একটা বিষয় দেওয়া হয়েছে, জাস্টিস অনারেবল জাস্টিস যিনি রয়েছেন তিনি কিন্তু চেঞ্জ হয়ে গেছেন, দেখতেই পাচ্ছেন। তো অবশ্যই জাজ কিন্তু চেঞ্জ হয়ে গেছে এই কেসের। আবারও কিন্তু বেঞ্চ বদল করা হয়েছে, সিঙ্গেল বেঞ্চে রয়েছে কেসটা, তবে বিচারপতির বেঞ্চ কিন্তু পরিবর্তিত হয়ে গেছে এই কেসের। দেখুন ডেলি লিস্টের মধ্যে আসলে আমরা দেখতে পাচ্ছি অনারেবল জাস্টিস অনিরুদ্ধ রায় ছিলেন এত এতদিন পর্যন্ত এই কেসটা তার এজলাসেই কিন্তু চলছিল। তবে আপাতত কিন্তু আমরা দেখতে পারলাম যে লাস্ট এক ছয় দু হাজার চব্বিশ তারিখে এই কেসের কিন্তু পরিবর্তন ইতিমধ্যে কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইড থেকে চোখে পড়ছে, যেখানে কিন্তু অনারেবল জাস্টিস রায় চট্টোপাধ্যায়ের আন্ডারে কিন্তু চলে গেছে কেসটা। দেখুন পরিষ্কার কিন্তু উল্লেখ করা রয়েছে। তো এখানে কিন্তু অনারেবল জাস্টিস চেঞ্জ হয়ে গেছেন, তো সেই কারণেই কিন্তু মূলত এই কেসটার আবারও একটা দীর্ঘ গ্যাপ কিন্তু পড়তে চলেছে। তার কারণ যতবার আমরা দেখেছি কোনো কেসের বেঞ্চ পরিবর্তন হচ্ছে, ততবারই কিন্তু ফ্রেন্ডস আমরা নজরে আনতে পেরেছি যে বেঞ্চ পরিবর্তন হওয়া মানে নতুন করে যে বেঞ্চের আন্ডারে কেসটা যাবে সেই বেঞ্চে আবারও কিন্তু বিষয়গুলোকে খুঁটিনাটি দেখা হবে, সেক্ষেত্রে কিন্তু আরও কিছুটা লেন্দি হয়ে যাবে কেসের প্রক্রিয়াটি। এতদিন পর্যন্ত যে বেঞ্চে কেসটা চলছিল সেই বেঞ্চে যিনি বিচারপতি ছিলেন তিনি কিন্তু অবশ্যই বিষয়গুলোকে এতদিন পর্যন্ত পর্যবেক্ষণ করে চলেছেন। তো সেই কারণে অবশ্যই কিন্তু তার পক্ষে কেসটাকে নির্দিষ্ট একটা পর্যায়ে নিয়ে যাওয়াটা অনেকটা সহজ হতো। তিনি কিন্তু বিষয়টা এতদিন পর্যন্ত দেখে শুনে বুঝে নিয়েছেন। এবার পরবর্তীতে তিনি কিন্তু তার যে রায় রয়েছে সেই রায় কিন্তু প্রোভাইড করতে পারতেন খুব শীঘ্রই। তবে আপাতত নতুন বেঞ্চে যেহেতু কেসটা হস্তান্তরিত হয়েছে সেক্ষেত্রে অবশ্যই নতুন বেঞ্চে যিনি বিচারপতি রয়েছেন তিনি কিন্তু বিষয়টাকে আবারও ভালো করে দেখে শুনে বুঝে নেবেন। সেক্ষেত্রে আরও কিছুটা সময় অতিক্রান্ত হবে, চাকরি প্রার্থীদের আরও কিছুটা সময় অপচয় হবে। অবশ্যই বেশ কিছু বিষয় নতুন করে আবারও পুনরায় কিন্তু তুলে ধরতে হবে বিচারপতির সামনে। সেক্ষেত্রে গিয়ে তার পরবর্তীতে তিনি কিন্তু তার যে রায় রয়েছে সেটা কিন্তু প্রোভাইড করতে পারবেন। তো এটা কিন্তু একটা বৃহৎ আবারও একটা টাইম গ্যাপস হতে পারে চাকরি প্রার্থীদের ক্ষেত্রে। অবশ্যই সেটাই আপনাদেরকে জানাতে চাইছি যে ইতিমধ্যে কিন্তু আজকের হিয়ারিং ডেট ছিল ঠিকই, তবে আজকের হিয়ারিং সম্পর্কে তো নতুন করে কিছু আলোচনা করলাম না এই ভিডিওটির মাধ্যমে, কেননা এখনও পর্যন্ত যে টাইমে ভিডিওটা ক্রিয়েট করছি এই টাইম পর্যন্ত কলকাতা হাইকোর্টের অ্যাপলেট সাইট থেকে আজকের হিয়ারিং নিয়ে সেরকম কোনো অফিসিয়াল আপডেট এখনও পর্যন্ত আসেনি। অবশ্যই আজকের হিয়ারিং সম্পর্কিত পরবর্তী আপডেটটা কিন্তু খুব শীঘ্রই চলে আসবে অ্যাপলেট সাইটে। যখনই সেটা আসবে তার পরবর্তীতে সেটা আপনাদেরকে জানিয়ে দেবো। তবে আপাতত আজকে নতুন সপ্তাহের প্রথম দিন যেটুকু ইনফরমেশন কালেক্ট করতে পারলাম সেটা হচ্ছে যে আমাদের আপার প্রাইমারির অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা কেস যেটা কিন্তু সিঙ্গেল বেঞ্চে চলছিল কলকাতা হাইকোর্টের, সেই কেসের কিন্তু আবারও বেঞ্চ পরিবর্তন হয়ে গেল আরও একবার। তো বেঞ্চটা নিয়ে কিন্তু এতদিন পর্যন্ত আপডেট এসেছিল অনেক কবারই, তবে আমরা কিন্তু সেরকমভাবে এই বেঞ্চ নিয়ে কিন্তু আলোচনা করিনি। তবে ইতিমধ্যে কিন্তু নজরে এসেছে বিষয়টা, সেই কারণে আরও একবার কিন্তু এই বিষয়টা চাকরি প্রার্থীদের সকলকে জানিয়ে দেওয়ার চেষ্টা করলাম। আশা করি আপনারা যারা আপার প্রাইমারি দুটো কেসের ওপরে সমানভাবে ফোকাস রেখেছেন তারা অবশ্যই কিন্তু বিষয়টা বুঝতে পারলেন। পরবর্তীতে এই বিষয়ের উপর নজরদারি আমরাও রাখছি, আপনারাও রাখুন। যাবতীয় আপডেট আসবে সব কিন্তু আমাদের চ্যানেলে ভিডিওর মাধ্যমে ডিটেলস আপনাদেরকে জানানোর চেষ্টা করা হবে। তো চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে পরবর্তীতে আপার প্রাইমারি রিলেটেড কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।